তুমি কে? আমার সাথে খেলবে? চলো। তোমার নাম কি হলো? কই গেল? টাকুর আকুর ঢাকের বলে দুর্গা এলো দেশে, ঘুম ভাঙানি আজান ভোরের মহালয়ায় মেশে, পদ্ম ফোটে সাত সকালে রহিম চাচার বিলে, মিষ্টি হাসেন দুর্গা মাতা সন্ধি পূজায় পেলে, গফুর মিয়া ঠুকছে প্রণাম প্রসাদ নিয়ে পাতে, ঈদের সীমায় পড়ছে ভরে কৃষ্ণ দাদার হাতে, মানত ছিল জিন্না আপার সারলে ছেলে রোগে, কেজি বিশেক দুধ দিয়েছে দুর্গা মায়ের ভোগে, আকাশ জুড়ে তারার ঝিলি জ্যোৎস্না ঈশান কোণে, দশমী ওই হাসছে দেখো ঈদের আলিঙ্গনে।